কারণ আমরা যদি বলি বউ দিদি এই দুইটা দোয়া আছে এখানে আছে টোটাল চারটা মানব কিন্তু দুইটা দোয়া আছে এই দুইটা দোয়া থেকে একটা দোয়া হয়ে গেল এখানে আছে তিনটা মানব তাহলে কি হলো এখানে চার ছিল এখানে তিন তাহলে ব্যাগের মানটা কমে গেছে কোন মানুষ কমছে এই যে দিদি ব্যাগের মানটা আমাদের কমছে